আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালুদ দুআ আলহামদুলিল্লাহ। দোয়া প্রার্থনা জিকির হিসাবে সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যে জিকির, এটা আহলে হাদিস ভুলে গেছে মাযহাবি ভাইদের জিকির পার্টিদের বিরোধিতা করার জন্য। ওরা চিল্লা চিল্লি করে বলছে এটা, তখন এরা বলছে আমরা বলবোই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে তিনি খুব খুশি হন, একেবারে খুশি মানে কি? তিনি বলছেন, শোনো পৃথিবীর মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তার দাঁড়ি পাল্লাকে নেকি দিয়ে পূর্ণ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, তাহলে আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা আছে সেই ফাঁকা আল্লাহ নেকি দিয়ে পূর্ণ করে দেন। আলহামদুলিল্লাহতে তিনি খুব খুশি, সুবহানাল্লাহতে তিনি খুব খুশি। সম্মানিত দিনী ভাই বোন, জিকির আর তাসবিহ একটু একটু খেয়াল করবেন। এই ছেলেরা, কেউ কারোর সাথে কথা বলো না, কারো গায়ে হাত দিয়ে থাকো না, এক খেলে আমার দিকে চেয়ে থাকো। সম্মানিত দিনী ভাই বোন, যেখানে যে আছেন আপনারা গুরুত্বপূর্ণ কথা মনোযোগ সহকারে শোনার জন্য চেষ্টা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মানুষের জীবনের শেষ কালেমা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তাহলে সে জান্নাতে চলে গেছে। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাক্কানু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। মরে মরে জান যায় যায়, মরে মরে জান যায় যায়, এরকম মানুষের পাশে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো। কোন ফাঁকে যদি সেই লোকটাও লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলে, তাহলে সে জান্নাতে চলে গেছে। আর এইটা এমন সময় যে হয়তোবা তার শিরকার কোনো সুযোগ নেই, এই লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে তার পরকাল রক্ষা হবে। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালেমাটা মরার সময়তে বারবার স্মরণ করার জন্য বলছেন। তাকে আদেশ করবেন না, আব্বু বলেন, আব্বু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলবেন না। আপনি শুধু পাশে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যদি বারবার বলেন আম্মু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আম্মু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, তাহলে ওই সময়তে বিরক্তি থেকে যদি বলে, বলে যাও এখন বলবো না আমি, পরিবেশ ওলট পালট হতে পারে। স্বাভাবিকভাবে পাশে বলবেন। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া নাইম ওয়ালা ওয়াজিয়া সাওব। আমি আবু জার গেফারি আল্লাহর নবীর কাছে আসলাম, দেখি তিনি ঘুমিয়ে, তার মুখের উপর একটা কাপড় আছে। আমি আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আল্লাহর নবীর কাছে আসলাম, দেখি তিনি ঘুমিয়ে, তার মাথার উপরে মুখের উপরে একটা কাপড় আছে। আমি চলে গেলাম, আবার আসলাম, দেখি তিনি জেগে গেছেন। তা আমাকে দেখে বলছেন, আবু জার, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মাতা আলা যালিক ফাদাখালাল জান্নাহ। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আর এইটার উপরে মারা যায়, এটা খুব কঠিন কথা। মানে অনেক সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে এটা টিকে থাকে না, এটা কেটে যায়। শিরক করলে এটা আর কাজ করে না, এটা দিয়ে আর কোনো কাজ হয় না। যার জন্য আল্লাহ রাসূল বলছেন, আবু জার শোনো শোনো, আবু জার শোনো, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আর এইটার উপরেই যদি মারা যায় তাহলে সে জান্নাতে চলে গেছে। তখন আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়ানজানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে? আল্লাহ রাসূল বলছেন, ওয়ানজানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়ানজানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। আল্লাহ রাসূল বলছেন, ওয়ানজানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। ওয়ানজানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলেও যাবে। আল্লাহ রাসূল বলছেন, ওয়ানজানা ওয়ানসারাকা, চুরি করলে জেনা করলে যাবে। আল্লাহ রাখবে আনফি আবিজার, আবুজার নাকটা মাটিতে মিশিয়ে যাক, আমি বলছি যাবে। আবুজার আপত্তি করার কে? আবুজার এইভাবে আমাকে বলছে কেন? সম্মানিত দিনী ভাই বোন, এখানে একটা কথা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলল আর এইটার উপরে মারা গেল, এটা টিকে থাকে যদি, তাহলে সে ঠিকই জান্নাতে যাবে। এ কথাই ঠিক। জিকির সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে তিনি খুব খুশি হন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালেমাতানে, দুইটি শব্দ, খাফিফাতানে আলাল লিসানে, মুখে হালকা, অতীব হালকা, সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় ভারী, অতীব ভারী, হাবিবাতানে ইলার রহমানে, রহমানের নিকট প্রিয়, অতীব প্রিয়। দুইটি কালেমা, দুইটি শব্দ মুখে উচ্চারণে একেবারে হালকা, দাঁড়ি পাল্লায় খুব ভারী, রহমানের নিকটে অতীব প্রিয়। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসা সহকারে, মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করি, কোনো বার নেই, যে যত পারে নেকি খালি লুটে নেন, প্রশংসা করেন আর নেকি।